নমস্কার বন্ধুরা, নতুন ব্লকে আপনাদের স্বাগত। আজকে আমি একটা গরমের দিনে শরীর ঠান্ডা করার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো আপনাদের সাদা দই। এর জন্য আমি নিয়েছি 1 কেজি দুধ, গরুর দুধ, চিনি, এলাচ, কর্নফ্লাওয়ার, টক দই। এবার আমি কড়াইটা উনুনে বসিয়ে দেবো। কড়াইটা উনুনে বসিয়ে দেবো। আমার দুধটা ছাঁকা আছে, আমি কড়াইয়ে ঢেলে দেবো। এবার দুধটা আমি ফুটিয়ে ফুটিয়ে 250 মতো দুধ মেরে নেব।
দিয়েছি না,
ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, এবার খানিকটা ফুটেছে, আমি চিনি দিয়ে দেবো। যেহেতু আমি এটা সাদা দই করছি, ওর জন্য চিনিটা ক্যারামেল করিনি, এমনি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমি একটু দুধটা ভালো করে
বন্ধ করেছি।
অনেকক্ষণ জাল দিয়ে নেবো। দুধটা অনেকটা কমবে, 250 মতো দুধ কমবে, তারপরে আমি দইয়ের জন্য নামিয়ে নেবো। প্রায় 1 চামচ কর্নফ্লাওয়ারটা আমি এখন গুলে দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেবো। আর দেবো আমি এই যে এলাচ থেকে বীজ বের করে রেখেছি, এই বীজগুলো দিয়ে দেবো, এলাচের দানা। সুন্দর গন্ধ হওয়ার জন্য আমি ওই এলাচের দানাটা দিলাম। আপনারা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর দুধটা মরে মরে 750 চলে এসছে, 250 কমে গেছে। আর খানিকক্ষণ, আর একটুখানি আমি জাল দিয়ে নামিয়ে দেবো। এবার আমি দুধটা দইয়ের জন্য নামিয়ে ঠান্ডা করে নেব। এই দেখুন বন্ধুরা, অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি দুধটাকে ঠান্ডা করে নেব, মানে উষুম।
ঠান্ডা করে থাক এখন, থাক। এখন দেখুন বন্ধুরা, দুধটা এই দেখুন ঠান্ডা হয়ে গেছে, উষ্ণ গরম আছে, আঙুল ডুবছে। এই অবস্থায় আমি খানিকটা দই এতে দিয়ে দেবো, আর খানিকটা দই আমি এটা দিয়ে ভালো করে গুলিয়ে নেবো পাত্রটা। এইবার আমি এতে দুধটা দিয়ে দেবো। আমি এটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে আমি ক্যাথা দিয়ে এরকম চাপা দিয়ে দেবো, আর একটা ক্যাথা এরকম উপরে দিয়ে দেবো। আমি একটু অন্যভাবে দেখালাম আগেকার পুরোনো দিনের মতো। দিয়ে আমি এটা এখন বন্ধুরা আমি 6 ঘন্টা পর নিয়ে এসেছি। এবার দেখি দইটা কিরকম পড়েছে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর পড়েছে দইটা। আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর দইটা পড়েছে। এই দেখুন, আমি একটু খেয়ে দেখছি, খুব সুন্দর হয়েছে। সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে আপনারাও এরকম বাড়িতে সাদা দই পেতে খাবেন। ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।